আসসালামু আলাইকুম। অতিরিক্ত গরমের জন্য আমরা প্রত্যেকে কিন্তু আরামদায়ক ফেব্রিক্স খুঁজে থাকি। তো লোন থ্রি পিসগুলো হচ্ছে এমন একটা ফেব্রিক্সের মধ্যে তৈরি করা হয় যেগুলো হচ্ছে গরমের জন্য সহনশীল এবং আরামদায়ক একটা ফিল দেয়। ভিউয়ার্সরা, আজকে জমজমের সুইচ লোনের মধ্যে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। এখানে চারটা ডিজাইন রয়েছে, প্রত্যেকটাই হচ্ছে কালার আলাদা এবং ডিজাইনগুলো আলাদা থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে এবং প্রিন্টটা অনেক ইউনিক প্রিন্টের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর থাকবে প্রিন্টটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। প্রিন্টটা যদি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে তাহলে সহজেই বুঝতে পারবেন। এটাতে কিন্তু একটা বাটিক স্টাইলে অন্যরকম একটা ভিন্ন টেস্ট দেওয়া হয়েছে, যেটা হচ্ছে একটা এক্সেপশনাল ডিজাইন বলতে পারি আমরা। এবং এটা হচ্ছে জমজম ডিজিটাল সুইচ লোনের কালেকশন। ফেব্রিক্সটা অনেক বেশি পিওর এবং পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ব্যাক সাইডটা আরও সুন্দর, ব্যাক সাইডের প্রিন্টটা আরও সুন্দর। গরমের স্পেশাল কালেকশন। ভিউয়ার্সরা, আমি বলবো যে যারা অথেন্টিক লোনের একটা ভাব নিতে চাচ্ছেন, যেটা হচ্ছে অথেন্টিক লোন যারা চাচ্ছেন, আমি বলবো যে আপনারা এই লোন থ্রি পিসগুলো নিয়ে নেন। এগুলো কিন্তু মার্কেটে চোদ্দোশো পনেরোশো টাকায় কিন্তু সেল হয় এই কোয়ালিটি লোনগুলো। এগুলো হচ্ছে অথেন্টিক কোয়ালিটি, ফেব্রিক্সটা রিয়েল এবং পিওর। এবং এটা হচ্ছে সালোয়ারটা দেখাচ্ছি এখন আপনাদেরকে। সালোয়ারটা বয়েল কটনের মধ্যে পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা পাবো এবং দোপাট্টাটির মধ্যে আমরা চমৎকার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাব। তো বাকি যে তিনটি কালার আছে, ডিজাইন আছে, ওই তিনটা ডিজাইন দেখিয়ে দিব। তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, নাইন হান্ড্রেড টাকা করে আপনারা নিতে পারবেন। প্লাস হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আজকের এই সুন্দর সুন্দর লোন থ্রি পিসগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টাটা। দোপাট্টাটা স্মার্ট দোপাট্টা থাকবে। যেহেতু হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে ইনশাল্লাহ এনি গ্রোথের জন্য প্রযোজ্য থাকবে এবং লম্বাটাও কিন্তু পারফেক্ট লং পাবেন আপনারা, ফোর্টি এইট প্লাস আছে লম্বাটা। এবং এইটা হচ্ছে বিস্কিট গোল্ডেনের সাথে আমরা খয়েরি কালার কম্বিনেশনটা পাবো। মাশাআল্লাহ, মানে এক একটা প্রিন্টের চেয়ে এক একটা সুন্দর। বোনরা আপনারা তো মানে পাগল হয়ে যাবেন, কনফিউজ হয়ে যাবেন আমি কোন ডিজাইনটা ছেড়ে কোন ডিজাইনটা নিব। আর যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এগুলো নিয়ে নেবেন। নয় থেকে নব্বই সকল বয়সীরা কিন্তু এই লোন থ্রি পিসগুলো পরতে পারবে। একেবারে টিনেজ গার্ল থেকে কিন্তু শুরু করে একেবারে একেবারে ওল্ড যারা আছেন তারাও কিন্তু এটা পরতে পারবেন। খুব আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে আছে, একেবারে সেরকম। প্রিন্টগুলো হচ্ছে গাথা প্রিন্ট করা, কারুকার্য প্রিন্ট করা, রয়্যাল প্রিন্ট করা বলতে পারি, স্মার্ট প্রিন্ট করা আছে, সেরকম থাকছে। মাত্র নয়শো টাকা আজকের কালেকশনগুলো। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।